লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার সাথে সাথেই বলবৎ হয়ে গেছে আদর্শ আচরণবিধি। মঙ্গলবার সকাল থেকে শুরু হয়ে গেছে সরকারি জমি থেকে রাজনৈতিক প্রচার খুলে ফেলার কাজ। সরকারি জায়গায় রাজনৈতিক দলের কোনো কর্মসূচি, প্রকল্প এসবের প্রচার বা কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের ছবি সহ প্রচার করা যাবে না। নির্বাচন ঘোষণার সঙ্গে সঙ্গেই সেসব খুলে নেবার কথা ছিল, কিন্তু নির্বাচন ঘোষণার প্রায় দুদিন বাদে সে কাজে হাত দিল প্রশাসন। নির্বাচন ঘোষণার আগে যেসব প্রচার সজ্জা বিভিন্ন স্থানে রয়েছে সেগুলো তুলে নেবার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা গেছে। ইতিমধ্যেই বেশ কিছু প্রচার সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু রাজধানী আগরতলা শহর সহ বিভিন্ন স্থানে সরকারের উন্নয়নমূলক কর্মসূচি প্রচুর প্রচার সজ্জা রয়েছে। সদরের সহকারী রিটার্নিং অফিসারের নেতৃত্বে এইসব প্রচার সজ্জা সরিয়ে নেবার কাজ শুরু হয়ে গেছে। আগরতলা শহর এলাকার বিভিন্ন স্থানে সাতটি দল এই প্রচার সজ্জা সরিয়ে নেবার কাজে হাত লাগিয়েছে। সদরের সহকারী রিটার্নিং অফিসার অসীম সাহা জানিয়েছেন, এগুলো নির্বাচনে আদর্শ আচরণ বিধির পরিপন্থী, সে কারণে এগুলো সরিয়ে নেওয়া হচ্ছে। গোটা রাজ্যে এই অভিযান শুরু হয়েছে। সরকারি জায়গায় করা যাবে না কোনো ধরনের প্রচার। প্রত্যেক মহকুমা মহকুমায় ইতোমধ্যেই সব ধরনের ফ্ল্যাক্স, ব্যানার খুলে নেওয়া শুরু হয়ে গেছে। কোথাও আচরণবিধি অমান্য করার চেষ্টা হলে তা কর্তৃপক্ষের গোচরে আনার আবেদন করা হয়েছে সবার কাছে।
ইলেকশন ঘোষণার সাথে সাথে মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে যায়। তা এখানে যত বেনিফিশিয়ারি অ্যাডভার্টাইজমেন্ট থাকে, সরকারের রুলিং সরকারের যে প্রচার থাকে, বিভিন্ন উন্নয়নমূলক কাজের প্রকল্প ঘোষণা টোষণাগুলি থাকে, সমস্ত রকম প্রচারগুলি বন্ধ হয়ে যায় এবং কোনো লিডারের এবং প্রমিনেন্ট ব্যক্তিদের ছবি, যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, ওনাদের ছবি দিয়ে কোনো প্রচার করা যাবে না। দেশের উন্নয়নের উন্নয়নমূলক কাজের কোনো প্রচার করা যাবে না।
রিপোর্ট, চ্যানেল দিনরাত।